বক্তব্য যেভাবে আসছে তাতে এই পারসেপশন তৈরি হচ্ছে যে সরকার আসলে দল তৈরি করার পেছনে আছে, এবং এটা খুবই ভয়ঙ্কর একটা প্রবণতা। মানে ছাত্ররা যদি দল তৈরি করতে চায়,
এবং not অনলি that, আরেকটা প্রশ্ন আমি যুক্ত করতে চাই যে তারা ধরেন ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে এসছে, আওয়ামী লীগকে সবাই বিদায় করেছি আমরা, আওয়ামী লীগের বিরুদ্ধে বলাটা ঠিক আছে, কিন্তু তারা অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলোর সম্পর্কে কিন্তু সমস্বরে কথা বলছে, যাতে করে বোঝা যায় যে তারা একটা আলাদা এন্টিটি হিসেবে দাঁড়াতে চাইছে।
ট্রু, ফাইন, মানে আমি আবারও বলছি তারা আলাদা এন্টিটি হিসেবে ছাত্ররা দাঁড়াক, রাজনৈতিক দল হিসাবে আমরা এভাবে হিসাব করি, ওরা রাজনৈতিক দল করবে। এই মুহূর্তে আওয়ামী লীগ মাঠে অ্যাক্টিভ না, বিএনপি প্রধান দল, তার সাথে বিএনপির তো রাজনীতি হবে, সুতরাং বিএনপির সমালোচনাও সে করতে পারে, আমি তাতেও সমস্যা দেখি না। সমস্যাটা অন্য জায়গায়,
না, কিন্তু আপনি একটা ইন্টেরিয়াম গভর্নমেন্ট বা কেয়ারটেকার টাইপ গভর্নমেন্ট এবং গভর্নমেন্টের সঙ্গে যারা যুক্ত থাকবেন তারা সেটা করবেন কিনা, করতে পারবেন কিনা, বা যৌক্তিক সমালোচনা থাকলে সেটা করা উচিত হবে কিনা, that's my question.
গভর্নমেন্ট পারবে না, আমি সেটাই আসছি, এক্স্যাক্টলি আমি সেই পয়েন্টেই আসছি। একেবারেই না, একেবারেই না, আমি সেই জায়গাটাই আসছি। সেটা হলো ছাত্ররা যারা বাইরে আছে তারা রাজনৈতিক দল করছে, তারা বিএনপি সমালোচনা করতে পারে, কারণ এটা এখন রাজনীতির প্রশ্ন, তারা দেখাতে চাইবে কেন তুমি বিএনপির চাইতে আমাকে চুজ করবে। সমস্যা হচ্ছে সরকারে যারা আছেন তারা, সেটাই আসছি। যেমন সরকারে থেকে আপনি এমন ফেসবুক স্ট্যাটাস দিবেন না, দেওয়া উচিত হবে না, যেটা দিয়ে আপনি স্পষ্টভাবে কিছু দলকে আলাদা করে ফেলছেন এবং আপনি রীতিমতো একটা রক্তাক্ত গৃহযুদ্ধ হয়ে যাবে ধরনের কথাবার্তা বলছেন, অথবা 53 বছরেও কোনো সংস্কার হয়নি, রাজনৈতিক দলগুলো ফেল করেছে, এই ধরনের বক্তব্য যখন উপদেষ্টাদের দিক থেকে আসে সেটা নিশ্চিতভাবেই খুবই নেগেটিভ। সরকারের এই অবস্থান কোনোভাবেই হতে পারে না। আমি তো রাদার বলবো যে উপদেষ্টাদের উচিত তাদের যিনি প্রধান আছেন, চিফ অ্যাডভাইজার যা বলছেন সেটা ফলো করা। বাংলাদেশে দুটো মিডিয়ার সাথে, দুটো পত্রিকার সাথে ইন্টারভিউতে উনি স্পষ্টভাবে একটা কথা বলেছেন যে আমি বা আমরা ফ্যাসিলিটেটর, আমরা আমাদের সংস্কার প্রস্তাবগুলো নেব, নিয়ে রাজনৈতিক দলের সাথে বসবো, যতটুকু সংস্কার হয় ততটুকু করব। মানে ওনার মধ্যে তো এই ক্ষোভ নাই যে 53 বছরে কেউ কিছু করে নাই তাই আমরা সব করে যাব, না, উনি বলেছেন যদি হয় হবে, না হলে সংস্কার ছাড়াই নির্বাচন হবে। কারণ উনি এটা প্রথম দিন থেকে বলছেন রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া আসলে কোনোভাবেই সংস্কার টেকসই হবে, এটা উনি রিয়ালাইজ করছেন। এখন আমাদের এই উপদেষ্টাদের জায়গা থেকে যখন এই ধরনের বক্তব্য আসবে সেটা অত্যন্ত ভুল বার্তা দেবে, এবং ইনফর্মালিও যদি দেখা যায় যে তারা সরকারি পজিশনে থেকে কোনো না কোনো ফর্মে যে নতুন দল হচ্ছে তাকে সাহায্য করছে, এটা শুধুমাত্র আমরা অন্য দলের জন্য নেগেটিভের কথা বলছি না, এই দলটা যেটা তৈরি হতে যাচ্ছে সেটার জন্য নেগেটিভ। আমাদের সো কল্ড কিংস পার্টি যে ইমেজ, সেই ইমেজ কিন্তু আসলে যথেষ্ট ক্ষতিকর একটা নতুন দল তৈরি হওয়ার পেছনে, কারণ অলরেডি তাদের এই ভুলটা হয়ে গেছে। এমনকি তারা এই সরকার থেকে যদি সরে এসেও যে তিনজন ছাত্র উপদেষ্টা আছে দলে যুক্ত হন, স্টিল স্টুডেন্টরা সরকারের সাথে ইনফর্মালিও জড়িত আছেন, এই পারসেপশন আছে। কতটুকু জড়িত সেটা যে কেউ খোঁজ নিয়ে দেখতে পারেন, কিন্তু পারসেপশন এটা, এবং রাজনীতিতে পারসেপশন ম্যাটার করে। অলরেডি তাদের সেই ড্যামেজ হয়েছে এবং আমি মনে করি এটা কোনো পক্ষের জন্যই ভালো না। এবং বাংলাদেশে ওই সংঘাতের জায়গাটা যাতে উস্কে দেওয়া না হয়, যদি অপরাপর বিরোধী দল, বিশেষ করে প্রধান এই মুহূর্তের দল, আমরা বিরোধী বলাটা হয়তো ঠিকও হচ্ছে না, মানে ক্ষমতার বাইরে থাকা দল বিএনপি, তারা যদি দেখে যে স্টুডেন্টদেরকে পেট্রোনাইজ করা হচ্ছে সরকারের দিক থেকে, তখন অলরেডি বিএনপি তার প্রিভিয়াস কিছু এক্সপেরিয়েন্স থেকে আগে ১/১১-র সময় যা হয়েছিল সেই ঝুঁকির কথা বলছে, বিরাজনীতিকরণের কথা বলছে, তারা সেই ১/১১-তে যে -2-র মতো চেষ্টা আছে সেগুলো প্রকাশ্যেই বলেছে। সো ওর ওই ভীতিটা আরও বাড়বে। যদি সেটা বাড়তে থাকে তাহলে বিএনপি কিন্তু মাঠে আরও বেশি অ্যাগ্রেসিভ হয়ে উঠবে এবং স্টুডেন্টদের সাথে একটা সংঘাতের পরিস্থিতি তৈরি হবে। সুতরাং সরকারের অ্যাট এনি কস্ট অ্যাভয়েড করা দরকার। স্টুডেন্টরা তাদের মতো করে দল তৈরি করবে, তারা রাজনীতি করবেন, তাতে তাদের অন্য রাজনৈতিক দলগুলোকে অন্তত শত্রুতার মতো করে না, কিন্তু তার যে ওভারঅল পলিসি, তার আগে ক্ষমতায় থাকার সময়কার ভুলগুলো নিয়ে সমালোচনা করুক, তারা তাদের মতো করে দল করুক, তারপর তারা যদি তাদের এজেন্ডা মানুষকে এস্টাবলিশ করে ক্ষমতায় আসতে পারে, that's fine. আসছি এখন সরকারের কি করার আছে, it's very simple. আমি কোনোভাবেই মনে করি না, মানে কারো প্রতি কোনো পজিটিভ হওয়ারও কিছু নাই সরকারের। এতে একটা ভুল হয়, ভুল হয় হচ্ছে, আমি আগে প্রথম সেই প্রশ্নটা জবাব দেই, স্টুডেন্টদের সাথে সরকারের নাম জড়িত হওয়ায় ট্যাগড হয়ে যদি ঝুঁকি হয় সেটা স্টুডেন্টরাই সেটা সাফার করবে, রাইট, ফাইন। যদি একটা ইলেকশন পর্যন্ত সব কিছু যায় এবং ইলেকশন যদি ঠিকঠাক মতো হয়, if some party মনে করে যে এই যে তাদেরকে এই হেল্প করা হচ্ছে এটা আসলে একটা পরিকল্পনা যেটার মাধ্যমে আসলে দিনের শেষে বিএনপিকে মাইনাস করার চেষ্টা হবে, আমি তাদের পারসেপশনের কথা বলছি, সেই ক্ষেত্রে এই যে সাপোর্ট করা, এই যে এক ধরনের নেক্সাস তৈরি হওয়া, এটা কিন্তু তাকে ভীত করে তোলে। নির্বাচন হলে তো সমস্যা নেই, তার ট্যাগ নিয়ে সে নির্বাচন, আমি মনে করি, আমি সিরিয়াসলি মনে করি সরকার জড়িত আছে, এটা দেখা গেলে এই ট্যাগ নিয়ে নির্বাচনে তারা যতটুকু ভালো করার কথা ছিল ততটুকু না করে আরও খারাপ করবে। কিন্তু যদি এটার ইন্টারপ্রিটেশন এরকম হয় যে এই সাহায্য নিয়ে সরকার একটা কিংস পার্টি বানিয়ে তাকে ক্ষমতায় আনার চেষ্টা করবে by some form of manipulation, এটা হবে কিনা ডিফারেন্ট আলোচনা, কিন্তু কেউ যদি এই ভয়টা পায় তখন সেটা ক্ষতিকর এবং সেটা তখন মাঠকে আরও অস্থির করে তুলবে। আর যেটা জরুরি কথা, এটা এই ছাত্রদের নেতৃত্বে যে দল হতে যাচ্ছে, যারা ছাত্র ছিল মুভমেন্টের সময়, জিল্লুর ভাইয়ের কথা মতো তারা এখন ছাত্র নাও থাকতে পারে, কিন্তু ওই সময় সমন্বয়ক, আমরা রাদার এভাবে বলি, তাদের নেতৃত্বে যে দল হতে যাচ্ছে সেটা না, অন্য যে কোনো দলকেও তার রাইট দেয়া রাষ্ট্রের দায়িত্ব, সরকারের দায়িত্ব। সে কোথাও যদি গেছে, সেখানে যদি বিএনপি বা অপর কোনো দল তাদের উপরে কোনো সমস্যা করে, সেটা প্রোগ্রাম করার সময় হোক অন্য সময় হোক, সেটার জন্য আইনি ব্যবস্থা নেবে। এটা শুধু ওদের ক্ষেত্রে না, যে কোনো দলের ক্ষেত্রেই তো করতে হবে। আবার উল্টো বিএনপি যদি কখনো কোথাও কাউকে দিয়ে এরকম দমন পীড়নের শিকার হয় কোথাও, সেটাও তাকে রক্ষা করতে হবে। এটা তো আসলে সরকারের বেসিক কাজ, ওটা ইনশিওর করবে। শেখ হাসিনার সময় যে অপ্রেস করে মেরে কেটে পিটিয়ে আমি সোজা করে ফেলবো, সেটা হওয়ার কোনো স্কোপ নেই। সেটা ভবিষ্যতের বাংলাদেশে, এটা শুধু এই সরকারের অধীনে না, বিএনপি সরকার যদি ক্ষমতায় আসে, আমরা ধরে নেই নির্বাচনের পর, তার অধীনেও যদি এরা বা অন্য কেউ, ছোট দল, ক্ষুদ্র দল, এমনকি কোনো নিষিদ্ধ দল, ধরুন হিজবুত তাহরির একটা নিষিদ্ধ দল, কিন্তু তাদেরকে ধরেও যদি তাদের যা যা লিগ্যাল অ্যান্ড হিউম্যান রাইটস আছে সেগুলো যদি ভায়োলেট করে সেটাও সে করতে পারে না, এবং আমরা সেটা নিয়েও কিন্তু তখন কথা বলবো। তার রাজনীতির বাইরে তার রাজনীতি নিষিদ্ধ আছে, সে রাজনীতি করতে পারে, তারপর তাকে ধরে তার যে ডিউ প্রসেস আছে সেই প্রসেসে তার সাথে কাজ করতে হবে। এর আগে যখন আওয়ামী লীগের সময় জামাত শিবিরের বিরুদ্ধে নানান রকম পদক্ষেপ নেওয়া হচ্ছিল, টাঙ্গুয়ার হাওরে বুয়েটের স্টুডেন্টরা ঘুরতে গেছে, ওরা শিবির শিবির বলে ধরে নিয়ে চলে এসছেন। এটা শিবিরের রাজনীতি বা জামায়াতের রাজনীতি সমর্থন করার প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে ও শিবির করে এবং ওগুলো কোনো নিষিদ্ধ দল না, ওদের রেজিস্ট্রেশন গেছে, ওকে আপনি ধরে এনে এটা করতে পারেন না। ব্যাপারগুলো এইরকম। সো ভবিষ্যতের বাংলাদেশেও আমরা এই দল ওই দল, এমনকি বিএনপি নির্বাচিত হলে তার অধীনেও যদি হয় সেটার বিরুদ্ধে আমরা তো কথা বলবো, কারণ শেখ হাসিনাকে আমরা সরিয়েছি যে কারণগুলোর জন্য সেগুলো রিইনস্টেট করতে হবে। আমরা চাইবো ভবিষ্যতের বাংলাদেশে এখন থেকে শুরু করে ভবিষ্যতে এই জিনিসটা এনশিওর থাকুক। সে কারণে আমি বলছি যাতে এই ঘটনা না হয়, যেহেতু বিএনপি কথাটা বলে ফেলেছে এবং আমরা হয়তো সম্ভবত ব্লেমও করতে পারি না, কারণ ১/১১-র সময় তাদের একটা খুব বাজে এক্সপেরিয়েন্স আছে, তো তাদের ওই ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়, এরকম একটা সম্ভাবনা তো আসলে তার আছে।
ফয়সাল, আপনি দিল্লিতে যাচ্ছেন এবং দিল্লির সঙ্গে বা পুরো ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েনটা এবং উত্তেজনাটাও একটা তুঙ্গে, এবং এখানে সাধারণ মানুষ সহ সরকার তো ইভেন প্রাইম মিনিস্টার সেটা আমরা দেখতেই পাচ্ছি, এবং মেইন স্ট্রিম মিডিয়াগুলো আসলে বাংলাদেশের বিরুদ্ধে নানা প্রোপাগান্ডায় ব্যস্ত। সো আপনি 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 কীভাবে দেখছেন এবং এটা আসলে বাংলাদেশের দিক থেকে কীভাবে হ্যান্ডেল করা উচিত এবং আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব এটা বর্তাবে। সো আপনার টেক এবং প্ল্যান।
এটার ব্যাপারটা কি যে ইন্ডিয়ান এখন তো আসলে মিডিয়া, ধরেন আজ থেকে যদি 20 বছর আগে চিন্তা করতাম তাহলে আমি শুধু মেইন স্ট্রিম মিডিয়ার কথা চিন্তা করতাম, বড় পত্রিকা বা বড় টেলিভিশন চ্যানেলস তারা কি বলতেছে। এখন তো আসলে অনেক ডাইভার্সিফাইড ফিল্ড। এখন এক নর্মাল এক্স বা টুইটার যেটা বলি, সেখানে আমাদের বাংলাদেশের কিন্তু প্রেজেন্স কম, সেখানে কিন্তু হিউজ একটা ডিসইনফরমেশন ক্যাম্পেইন চলতেছে। ফেসবুকে কিন্তু এমনও আছে, ধরেন একটা বড় মিডিয়ার যে পরিমাণ ফলোয়ার্স, একটা ইন্ডিভিজুয়াল পলিটিশিয়ানের ফলোয়ার কিন্তু তার থেকে অনেক বেশি হয়ে অনেক সময় হয়ে থাকে। সো তারাও যেটা প্রোপাগেট করতেছে সেটাও একটা বিশাল জনগোষ্ঠী দেখতেছে। বাট আমার এখানে আমি একটু অবাক হচ্ছি, যেমন আমরা সাংবাদিকরা, আমি দীর্ঘ সময় আমার খেয়াল আছে যে 90s-এ আর্লি 2000s-এ আমরা হচ্ছে ইন্ডিয়া টুডে খুবই রেপুটেবল একটা ম্যাগাজিন ছিল, এই ম্যাগাজিন পড়তাম এবং এই ম্যাগাজিন হচ্ছে এই ম্যাগাজিনের কথা যখন কি বলে যে অরুণ পুরীশ যখন এডিটর ছিল, যখন এটা উনি চালাইতো, তখন এটাকে এক ধরনের বলা হতো যে বাংলাদেশের কি বলি সাবকন্টিনেন্টের নিউজ উইকের মতো। সেই ম্যাগাজিন এটার এরকম ডাউনফল দেখে অবাক হচ্ছে যে তারা এটা কমপ্লিটলি নিউজের যে মেরিট থাকে এরকম কোনো মেরিট ছাড়াই কমপ্লিটলি ওপিনিয়েটেড কিছু জিনিস, আবার ওপিনিয়েটেড জিনিস ছাপানোর প্রবলেম, কিন্তু ওপিনিয়েটেড জিনিস তারা নিউজ আকারে ছাপাচ্ছে, কমপ্লিটলি ফলস এবং উল্টাপাল্টা সোর্সিং।
আর আপনি আমাদের এখন তো বাংলাদেশে যেটা হয়েছে যে আপনি যদি রিপাবলিক টিভির কথা যদি আসি, রিপাবলিক টিভি এবং রিপাবলিক বাংলা, যেটা স্পেশালি রিপাবলিক বাংলাতে এখন আপনি যদি বাংলাদেশে দেখেন, এটা অনেকের কাছে একটা মিম ম্যাটেরিয়ালে পরিণত হয়েছে যে ওখানকার যে সমস্ত নিউজগুলো তারা দিচ্ছে বাংলাদেশ সম্পর্কে, ওটা তো আর নিউজ না, এটা জিনিসটা এক ধরনের শো এর মতো হয়ে গেছে। ইভেন আমি আর
মানে ওর 90% কাভারেজই বাংলাদেশ এবং যা খুশি তাই।
এক্স্যাক্টলি যা খুশি। এবং আমি যদি একই সাথে আরও বড় বড় কিছু ব্র্যান্ডের নাম বলি, যেমন ইন্ডিয়ান এক্সপ্রেস, ইভেন হিন্দুর মতো, দা হিন্দুর মতো পত্রিকা, তারাও বাংলাদেশকে যে লেন্স দিয়ে দেখতেছে সেই লেন্সটা আসলে কনভলিউটেড লেন্স, কারণ সেখানে তারা বাংলাদেশের নিউজগুলো যেভাবে রিপ্রেজেন্ট করতেছে সেগুলো প্রপার সোর্সিং নাই। এবং তারা যে সোর্সগুলোকে, যেমন আমি কয়েকদিন আগে আমরা তো ইসকন চিন্ময় বিষয়টা দেখলাম, উনার যে লয়ারের যে বিষয়টা যেটা ছিল রবীন্দ্র ঘোষ, উনি কিন্তু এখন এই মুহূর্তে কয়েকদিন আগে ব্যারাকপুরে ছিল পশ্চিমবঙ্গে, ওইখানে উনি দেখলাম অনেকগুলা মিডিয়াকে ইন্টারভিউ দিছে এবং উনি সেই ইন্টারভিউগুলোতে এখানে কিন্তু ডিরেক্টলি বলতেছে যে বাংলাদেশে।